আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য আমরা চমৎকার আরও একটি বাংলা ক্লাস করব। লফলাযুক্ত যে শব্দগুলো দেখতেছেন, আজকে আমরা এগুলোর ভালো করে একেবারে ব্যাখ্যা বিশ্লেষণ সহ এই শব্দগুলো বানান করার চেষ্টা করব। এবং আজকের এই পড়াটুকু নেওয়া হয়েছে আমাদের মৌলিক বাংলা এই বইটির পাঠ 35 থেকে। যাদের এই বইটি ইতিমধ্যে সংগ্রহে আছে তারা এই পৃষ্ঠাটা খুলে যদি পড়াটা ধরেন তাহলে মনে হয় সবচেয়ে ভালো হবে। যারা এখনও বই সংগ্রহ করেন নাই, ইচ্ছে করলে আপনি স্যারের সাথে নিচে দেয়া নাম্বারে যোগাযোগ করে মৌলিক বাংলা এবং ইংরেজি শিক্ষার জন্য বেসিক ইংলিশ বা প্রাইমারি ইংলিশ আমাদের এই বইগুলো সংগ্রহ করতে পারেন। ওকে ফ্রেন্ডস, তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। এই লেসনে আমরা প্রথম যে শব্দটি পাচ্ছি এই শব্দটি হচ্ছে ক্লাস। ক্লাস আমরা যেমন বলি না, এই তুমি কোন ক্লাসে পড়ো, এই ক্লাস কিন্তু মূলত একটি ইংরেজি শব্দ, কিন্তু যার অর্থ হলো শ্রেণী। অথচ আমরা এটাকে বাংলায় এমনভাবে ব্যবহার করি যে এখন বাংলা শব্দের মতোই হয়ে গেছে। যাই হোক, তো এই ক্লাস শব্দটা কেমনে হয়েছে একটু বুঝি। কয়ের সাথে ল ফলা দিয়ে তার সাথে আকার, ক লফলা আকার, ক্লা, কি উচ্চারণ হবে? ক্লা, ক্লা, তার সাথে দন্ত স, ক্লাস, ক্লাস। বানানটা কি বুঝতেছি আমরা? ক লফলা আকার কি হবে? ক্লা, ক্লা, তার সাথে দন্ত স, কি হয়েছে? ক্লাস, ক্লাস। বুঝেন কিনা? এইভাবে অন্তত 5-10 বার আপনি নিজে পড়বেন। ক লফলা আকার ক্লা দন্ত স ক্লাস, ক লফলা আকার ক্লা দন্ত স ক্লাস। পড়বেন, লিখবেন, পড়বেন, লিখবেন, আয়ত্তে চলে আসবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই? এই শব্দটি হচ্ছে গ্লাস। গ লফলা আকার কি হয়? গ্লা, গ্লা। গ লফলা আকার কি হবে? গ্লা, তার সাথে আছে দন্ত স, কি হইল? গ্লাস, গ্লাস। গ লফলা আকার গ্লা দন্ত স গ্লাস। এইটাও একটা ইংরেজি শব্দ।
এই গ্লাসের বাংলা অর্থটা কি আসলে? কাচ, কাচ। কিন্তু গ্লাস ইংরেজি থেকে আসলেও আমরা এখন এমনভাবে ব্যবহার করতেছি যে এটাই আমাদের বাংলা শব্দ হয়ে গেছে এরকম, তাই না? যাই হোক, তাহলে আমরা গ্লাসের বানান বুঝলাম। বারবার পরে লিখে পরে লিখে আয়ত্ত করে নেবেন। গ লফলা আকার গ্লা, দন্তস, গ্লাস, গ্লাস, গ্লাস। এই শব্দটি হচ্ছে ক্লান্ত। ক্লান্ত মানে কি? টায়ার্ড, হ্যাঁ, নির্জুরি হয়ে যাওয়া, সেটাই কি ক্লান্ত। ক লফলা আকার ক্লা, ক লফলা আকার ক্লা, নয় তো, এটা কি ন, নয়ের সাথে যুক্ত হয়েছে ত, হ্যাঁ, ক লফলা আকার ক্লা, নয় ত, ক্লান্ত। ক লফলা আকার ক্লা, নয় ত, ক্লান্ত। ক্লান্তর পরের শব্দটি হচ্ছে গ্লানি। গ্লানি, গ লফলা আকার গ্লা, ন রসিকার নি, গ্লানি। গ্লানি কি? দুঃখ ভাব, মনের কাতর ভাব, কষ্ট, এটাই কি গ্লানি। গ লফলা আকার কি হয়? গ্লা, গ্লা, ন রসিকার নি, গ্লানি। এই শব্দটি হচ্ছে শ্লীলতা। বড় কঠিন মনে হচ্ছে, তাই না? শ্লীলতা, তালবস্য লফলা দীর্ঘ ইকার শ্লী। তা যদি তালবস্য বলতে গিয়ে পেস পেস মনে হয়, ঝামেলা মনে হয়, তাহলে ডাইরেক্ট বলবেন স, স লফলা দীর্ঘিকার শ্লী, স লফলা দীর্ঘিকার শ্লী, ল ত আকার তা লতা, শ্লী লতা, শ্লী লতা। তবে বলার সময় যদি শ্লী লতা এমনি ভাঙে ভাঙে বলি তাহলে এটা শুনতে খারাপ শোনা যাবে। যখন আমরা বুঝে যাব তখন উচ্চারণটা একসাথে করব, সঠিকভাবে করব। শ্লীলতা কি হবে? শ্লীলতা। ঠিক আছে। এই শব্দটি হচ্ছে প্লাবন। প লফলা আকার প্লা, ব ন, প্লা বন, প লফলা আকার প্লা ব ন বন, কি হইল? প্লাবন। প্লাবন, প্লাবন কথার অর্থ হইল বন্যা, অতিরিক্ত পানির প্রবাহ। ঠিক আছে, যখন বৃষ্টি কারণে অতিরিক্ত পরিমাণ পানি প্রবাহিত হয়, বন্যা হয়, তখনই আমরা সেটাকে কি বলি? প্লাবন। তাহলে প লফলা আকার প্লা ব ন বন, প্লাবন। বোঝা গেছে? জি। প্লাবনের পরের শব্দটা হচ্ছে ক্লেশ। ক লফলা একার ক্লে, ক লফলা একার ক্লে, তালুবস্য, কি হয়েছে? ক্লেশ, ক্লেশ, মনের কষ্ট। ক লফলা একার ক্লে তালুবস্য, ক্লেশ। বোঝা যায়?
এই শব্দটি খেয়াল করেন, স্বর অ ক লফলা আকার ক্লা, স্বর অ। আমরা কিন্তু এই শব্দটা যদি ভালো বুঝে থাকি তাহলে এই শব্দটা ভালো বোঝা যাবে। আমরা এই শব্দটা কি পড়েছিলাম? ক্লান্ত। এই ক্লান্ত কিন্তু দেখেন এইখানেও আছে, ক লফলা আকার ক্লা নয় তো কি হয়েছে? ক্লান্ত। এখন ক্লান্ত কথার সাথে সামনে এখানে একটা স্বর লাগিয়ে দিছে, তাহলে শব্দটা হয়ে গেল কি? অক্লান্ত। অক্লান্ত। এটার উচ্চারণের ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু সতর্ক হইতে হইব। দেখেন, যদি আমরা শব্দটা স্বাভাবিকভাবে উচ্চারণ করি হয় অক্লান্ত, অক্লান্ত, কিন্তু আসলে উচ্চারণটা কিন্তু অক্লান্ত না, উচ্চারণটা হচ্ছে অক্লান্ত। সরি, অক্লান্ত। তার মানে এই স্বর অয়ের উচ্চারণের পরে একটা কয়ের উচ্চারণ আসছে, অক, অক, তারপরে আবার ক্লান্ত, অক্লান্ত। তার মানে এখানে কয়ের উচ্চারণটা দ্বিত্ব হবে, ডাবল হবে, ঠিক আছে? তাহলে উচ্চারণটা কি হবে? অক্লান্ত। স্বর অ, ক লফলা আকার ক্লা নয়ত, অক্লান্ত, ঠিক আছে? এই শব্দটি তো সেম একটা ঘটনা আছে, আমরা একটু বানানটা বুঝি। ব রস্বীকার কি হয়? বি, বি, তালবস্য লফলা একার স্লে, স্লে, স ন, সন, বিশ্লেষণ। কি হয়েছে? বি স্লে সন, বি স্লে সন। এটা কি মূর্ধন্য স, এটা কি মূর্ধন্য ন। বানান করার সময় যদি বারবার আপনি দেখে বুঝে বা চিনেও ওই তালবস্য, মূর্ধন্যস্য, মূর্ধন্য ন এগুলো যদি বারবার উচ্চারণ করতে যান তাহলে বানানটা আপনার কাছে আরও জটিল হয়ে যাইব। এ কারণে বারবার তালবস্য, মূর্ধন্যস্য, মূর্ধন্য ন এগুলো বলার দরকার না পড়ে না। আপনি তো চোখে দেখতেই আসেন কোন স কোন ন। এখানে আপনি ডাইরেক্ট উচ্চারণ করলে মানে বানানটা কি হয়? সহজ হয়। বরশিকার বি, তালবস্য লফলায় একার স্লে, বিশ্লে, সন সন, বিশ্লেষণ। এখন এটাকে যদি আমরা সিম্পলি উচ্চারণ করি, সাধারণভাবে উচ্চারণ করি, তাহলে হয় বিশ্লেষণ, বিশ্লেষণ, বিশ্লেষণ। কিন্তু এটা সঠিক উচ্চারণ নয়। সঠিক উচ্চারণ বিশ্লেষণ, বিশ্লেষণ। তার মানে এই যে তালবস্য লফলার এখানে এই শয়ের উচ্চারণটা দ্বিত্ব হয়েছে, ডাবল হবে। প্রথমে দেখেন বিস, বিস, তারপর শ্লেষণ। তাহলে কি হইল? শয়ের উচ্চারণটা কয়বার হয়েছে? দুইবার হয়েছে। তাহলে উচ্চারণের ক্ষেত্রে আমরা একটু ভালো করে এটাকে মনে রাখবো। বিশ্লেষণ, বিশ্লেষণ বানানটা বড় শিকার বি, তালবস্য লফলা একার, শ্লেষণ, বিশ্লেষণ। মনে থাকবো ভাই। বিশ্লেষণ মানে কি? ব্যাখ্যা করা, কোনো কিছু ভেঙে চুরে বোঝা, সেটাই কি বিশ্লেষণ। এই শব্দটি কি? এই শব্দটি নিয়ে একটু ঝামেলা আছে। এই শব্দের উচ্চারণের ক্ষেত্রে সাধারণ মানুষের মধ্যে তো ঝামেলা থাকবেই, যারা ভাষা বিশেষজ্ঞ গবেষক সেখানেও একটু ঠেলাঠেলি আছে। কীরকম? কারো মতে এই শব্দটি হচ্ছে আহ্লাদ, আবার কারো মতে শব্দটি আহ্লাদ উচ্চারণ। তো আহ্লাদ উচ্চারণ করাটা একটু টাফ, সেই তুলনায় আহ্লাদ বলাটা একটু সহজ, এবং আহ্লাদ কথাটার প্রচলনই বেশি, যার কারণে আমরা এটাকে আহ্লাদ উচ্চারণ না করে আহ্লাদই করতেছি। হ্যাঁ, বানানটা খেয়াল করি, সয়া হয় ল ফলা আকার বা হয় ল, আপনি যেমনি বলেন সরেয়া হ ল লয় আকার, আল্লাহ দ, আহ্লাদ। এখন হ থাকার কারণে কি মনে হচ্ছে যে আহ্লাদ বললে মনে হয় সঠিক হইতো? হ্যাঁ, সেটাই সঠিক, সেটাও সঠিক। আবার আহ্লাদ বললেও সেটাও ব্যাঠিক নয়, সেটাও সঠিক। আপনি যেটা বইলা কমফোর্ট ফিল করেন, মানে আরাম বোধ করেন, সেটাই বলবেন, ঠিক আছে? তাহলে বানানটা কি? আহ্লাদের সরেয়া হয় ল আকার, আল্লাহ, আল্লাহ দ, আহ্লাদ। সরেয়া হয় ল আকার দ, আহ্লাদ, আহ্লাদ। আহ্লাদ মানে কি? বেশি আদর করা আর কি। তো যদি আপনি আহ্লাদ বলেন তাইলেও রাইট, যদি আপনি আহ্লাদ বলেন তাইলেও রাইট। কারো সাথে আবার এ বিষয়ে তর্ক বিতর্কে জড়াবেন না, ওকে? আহ্লাদ গেল। শেষের শব্দটা আমরা তো প্রতিদিন বলি, প্রতিক্ষণে বলি, আল্লাহ। এটা কি? আল্লাহ। সরেয়া লয় ল আকার হ, আল্লাহ। এখানে হ থাকার কারণে কিন্তু আপনি আবার এটাকে আল্লাহ হ বললেন না, আল্লাহ হ এভাবে বলার দরকার নাই, সাউন্ডটা হবে আল্লাহ। এখানে এই যে হ, হ এর পূর্ণ উচ্চারণটাকে থামিয়ে দেওয়া হয়েছে এই নিচের হসন্ত দিয়ে। আল্লাহ হ এভাবে বলতে হবে না, বলবেন আল্লাহ। শেষে হয়ের একটা সাউন্ড কিন্তু আছে হালকা করে, হ্যাঁ, কিন্তু হ হ ওই যে অ বলতেছেন শেষে গিয়ে, সেটা বলা লাগে না বা সেটা বলতে হবে না। তাহলে এটা আল্লাহ, সরেয়া লয়ল আকার হ, আল্লাহ।
বুঝা গেছে? জি। তাহলে আমরা শব্দগুলো কি কি পেলাম আজকে ভালো করে একটু বইয়ের সাথে আমরা মিলিয়ে সুন্দর করে পড়ি। প্রথম শব্দটা ক্লাস, এটা গ্লাস, এটা ক্লান্ত, এটা গ্লানি, এটা শ্লীলতা, এটা প্লাবন, এটা ক্লেশ, ক্লেশ, এটা অক্লান্ত, এটা বিশ্লেষণ, এটা আহ্লাদ, এটা আল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই যে স্যারে দু একবার বানান করে উচ্চারণ করে আপনাকে বুঝিয়ে দিলাম, আপনি যে ক্লাস দেখলেন, এতে করে কি এই শব্দগুলো আসলে আপনার শেখা হয়ে যাবে বা মনে থাকবে? থাকবে না। আপনি যদি শব্দগুলো সঠিকভাবে বানান মনে রাখতে চান, উচ্চারণ মনে রাখতে চান, আপনাকে কয়েকবার করে এক একটা শব্দ খাতায় লিখতে হবে, পড়তে হবে, লিখতে হবে, পড়তে হবে। লিখে পড়ে যখন আপনি তৃপ্তি পাবেন যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি বুঝতে পেরেছি, মনে থাকবে, তখন ছেড়ে দেবেন। তাইলে এই শব্দ আজীবন ইনশাল্লাহ আপনার মনে থাকবে এবং আপনি ভুলে যাবেন না। যাই হোক ফ্রেন্ডস, তো অনেক কথা বললাম, আর আসলে খুব জটিল না, আপনার জটিল মনে হচ্ছে, আসলে জটিল না। জটিল ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আপনি আয়ত্ত করতে না পারলেন। একবার যখন বুঝে যাবেন তখন দেখবেন না সবই ইজি, আসলে কোনো সমস্যা নাই। আর একটা কথা অলওয়েজ মনে রাখবেন, দুনিয়ার সবাই তো এগুলো শিখতেছে, শিখে নেই মানুষ? না শিখে কি বাংলা পড়ালেখা শিখছে কেউ? অবশ্যই না। তাহলে লাখো লাখো কোটি কোটি মানুষ যদি শিখতে পারে, আপনিও পারবেন। মন খারাপ করার কোনো কারণ নাই, চেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, অনেক কথা বলছি, আর কথা বাড়াচ্ছি না। আপনাদের এই ক্লাসটি যদি একটুও ভালো লাগে অবশ্যই একটা লাইক, যদি কিছু স্যারের জন্য লিখতে পারেন, কোনো কথাবার্তা থাকে কমেন্টস, আর স্যারের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যেন স্যারের সকল ক্লাস সবার আগে আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।